আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে নিয়ে আসলাম ঈদের দিন এই যে মজার বিরিয়ানি রান্না করলাম, গরুর বিরিয়ানি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন এই যে আমি কিন্তু মাংস কাটাকাটি করে নিয়েছি, এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর এখানে কিন্তু পেঁয়াজগুলো একটু মোটা মোটা সাইজ করে কেটে তারপর দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা গলেই যাবে। আর এখানে কিন্তু লবণ অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আর এখানে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর এই যে আমার বানানো ঘরের মশলা, সেখান থেকে 2 চা চামচ মশলা দিয়ে দিলাম, গরম মশলা। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। আর এই যে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা, সেখান থেকে কিন্তু বেশিরভাগ এখানে দিয়ে দেবো, আর একটুখানি রাখবো। আমার তো ঠান্ডা লেগেছে, আপনারা কেমন আছেন বলবেন। তো মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল, সয়াবিন তেল, আর একটু সরিষার তেলও দিব এখানে, তাহলে টেস্টটা ভালো আসবে। আপুরা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, দেখে একটা সুন্দর কমেন্ট করবেন, এবং যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। এখন কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। যত ভালো করে মাখিয়ে নেব ততটাই কিন্তু কালার সুন্দর আসবে মাংসের। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখিয়ে নিয়ে নিয়েছি। তো এবার একটু পারলে 10 মিনিট ম্যারিনেট করবেন। আর এই যে হাত ধোয়ার পানিটা একটু দিয়ে দিলাম এখানে, দিয়ে তারপর কিন্তু হাই হিটে আমি চুলায় বসিয়ে দিব। আসলে গরমের মধ্যে ভয়েস দিতে কিন্তু খুবই কষ্টকর, অনেক গরম পড়েছে। এখন কিন্তু আমি একটু সস দিয়ে দেব। টমেটো সসটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে। যেহেতু একটু গরম হয়ে গিয়েছে সেজন্য আর হাত দিলাম না, এখন কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। গরমের মধ্যে আপনাদের কার কার রান্না করতে খুব কষ্ট হচ্ছে আমি জানি, আমার সকল আপুদের কিন্তু রান্না করতে অনেক কষ্ট হচ্ছে। সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। ফিরে এলাম 10 মিনিট পর, দেখুন বলক উঠে গিয়েছে। এখন কিন্তু চুলার তাপটাকে লো হিটে রেখে তারপর কিন্তু ঢেকে রান্নাটা করব।
লো হিটে মাংস রান্না করলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, এটা আমরা সবাই কম বেশি যে জানি। দিয়ে দিলাম কাঁচামরিচ প্রায় 6টির মতন। আর যেহেতু আমি বিরিয়ানিটা যখন রান্না করবো তখনই কিন্তু কাঁচামরিচ দিব, সেজন্য এখানে 5-6টির মতোই দিলাম। এবার ঢেকে রাখবো, ঢেকে রেখে আবার রান্না করব। তারপর কিন্তু এর মধ্যে আমি প্রায় 3 কাপ ফুটানো গরম পানি অ্যাড করে দিয়ে দিব। অ্যাড করে আরও আধা ঘন্টার মতো এই মাংসটাকে রান্না করব। আর এর মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়ো অ্যাড করব। এভাবে তো রান্নাটা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি পোলাও রান্নার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিব ঘি। আর খাঁটি ঘি হলে না সেটার ঘ্রাণটায় আসলে খুবই ভালো সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো দেখুন আমি মাংসটা এই পর্যায়ে নামিয়ে রেখেছি, খুবই সফট হয়েছিল আর খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন তো পেঁয়াজটাকে ভেজে লালচে করে নেব। আর এর মধ্যে আমি কিন্তু দারচিনি এলাচি দিয়ে দিব, আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখন আবার একটু নেড়েচেড়ে ভেজে নেব। আমি জানি আমার অনেক আপুরাই ঈদে গ্রামের বাড়ি বেড়াতে গেছেন, অনেকে কিন্তু দেখতে পারবেন না। আর যারা যখন দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর আদা রসুন পেস্টটা দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে দিলাম। আর এই পোলার চালটা এভাবে কিন্তু ভালো ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো। তারপর কিন্তু ঝরিয়ে ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর সব চালগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব। আর চালটাকে এমনভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে করে একটা শব্দ হয় চাল ভাজার মতন। এই যে দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। সময় ধরে প্রায় 10 মিনিটের মতো ভেজে নেবেন, তাহলে সেই বিরিয়ানিটা কখনোই কিন্তু যাওয়া হবে না, নরম হয়ে যাবে না। লবণ অ্যাড করে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা চেক করে আবারও লবণ অ্যাড করতে পারবেন।
কদিন ধরেই কিন্তু ভাবছিলাম যে আমি একটা বিরিয়ানির রেসিপি দিব, এর মধ্যে আসলে সময় হয়ে ওঠেনি। ঈদের সময় বুঝতেই পারছেন কত ঝামেলা থাকে। তারপরেই তো ঈদের সময় তো রান্না করলাম, তো আপনার সাথে শেয়ার করলাম। ভাজা তো হয়ে গেল। আর এখানে যেহেতু আমি 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, তো এই 1 কেজি পরিমাণ চালের জন্য প্রায় 2 কেজি পানির একটু কম লেগেছে। যেহেতু মাংসের মধ্যে তেল ও ঝোল রয়েছে, সেই জন্য আমি অল্প পরিমাণ এই তো পানি অ্যাড করে দিয়ে দিলাম। আসলে ভয়েসটা দিচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে ঠান্ডার জন্য, আর যেহেতু ফ্যানটা অফ, তারপরে ভয়েসটা কিন্তু দিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর সকলে ভালো থাকবেন। আপনাদের জন্য আমার অনেক দোয়া রইল। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন কিন্তু হাই হিটে রয়েছে, আর ঢেকে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। এই যে বলক উঠে গিয়েছে। আর এই বলক ওঠার পর আমি কিন্তু এর মধ্যে রান্না করা মাংস এখানে দিয়ে দিব। এখানে আমি কিছু বিরিয়ানির মশলা রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিলাম, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। আর এই যে রান্না করা মাংসটা দিতে গিয়েছিলাম কিন্তু ওইভাবে দিতে পারিনি, এখন এই যে এইভাবে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এই যে এভাবে মাংসগুলো দিয়ে তারপর কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব কিছু মিক্স হয়। আর ফিরে আসলাম আরও 20 মিনিট পর। আমি কিন্তু অনেক দেখলাম পানিটা শুকিয়ে এসেছে, তবে নিচ দিয়ে হালকা হালকা আছে। এখন কিন্তু লো হিটে রেখে আমি কিন্তু পাতিলে নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি যাতে করে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এর মধ্যে এখন অবশ্যই 1 চা চামচ ঘি আর 1 চা চামচ চিনি আর 1 চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করব, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি আসবে। হয়ে গেল কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা। আপনাদের কাছে কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে। আশা করব সকলে একটা লাইক দিবেন। লাইকের পরিমাণ খুবই কম আসে।
খুবই ঝরঝর আর খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ঘ্রাণটাও খুব দারুণ হয়েছিল, যেহেতু খাঁটি ঘি দিয়ে রান্না করেছি। আপনাদের সকলকে কিন্তু আমার বাসায় দাওয়াত রইল ঈদের, আসলে ঈদের দাওয়াত, আপনারা সকলে এসে খেয়ে যাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করছি। আর আপনাদেরকে আমি কিন্তু এটা একটু ছিঁড়ে দেখাবো কতটা সফট হয়েছে, দেখুন, দেখতেই পাচ্ছেন। এই বিরিয়ানিতে না কোনো মাংসও লাগে না, মানে।